Assalamu alaikum, it's Mahfuz and welcome back my another brand new video. If you like my video, don't forget like, share and subscribe. And first of all, I request everyone, don't skip my video. আজকে আমি এমন একটি জায়গায় আসছি যে জায়গায় আসলে আমার প্রাণপ্রিয় মামা সজীবের কথা খুবই বেশি মনে হয়। কারণ আমি যখন ইউটিউব চ্যানেল আমি ওপেন করেছিলাম তখন আমার দ্বিতীয় নম্বর যে ভিডিওটা ছিল সেই দ্বিতীয় ভিডিওটা ছিল আমার এই জায়গায়, তাও ছিল রমজান মাসের প্রথম দিন, আজকের এই দিনটাতে গত বছরের, তাও ছিল সেখানে আমার ক্যামেরার সাথে এবং আমার ভিডিওর সাথে ছিল আমার সজীব মামা। আজকে ভাগ্যের পরিহাস, আল্লাহর হইতে এমন পরিকল্পনা যার কারণে সে বর্তমানে জেলের মধ্যে আছে। ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি সে তার মায়ের বাবার বুকে ফিরে যাবে। আমরা আল্লাহর কাছে এত বেশি দোয়া করেছি তার জন্য যে খুবই তাড়াতাড়ি আমাদের মধ্যে ফিরে আসে।
আসসালামু আলাইকুম, it's Jahidul Islam and welcome to আমার চাচার পেজ অথবা ইউটিউব চ্যানেল। তো যারা যারা এই ইউটিউব চ্যানেলের সম্পর্কে জানেন না এবং যারা যারা খুঁজতেছেন যে ইসলামিক লাইন এবং সত্যতা প্রকাশের আলোকে যে কথাগুলা, সেগুলো অবশ্যই আমার এই চাচার ভিডিওতে আপনারা সবসময় দেখতে পাবেন। ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদী এক কণ্ঠ মাহফুজ চৌধুরী। আজকে আমি আসছি কোলাহলমুক্ত এবং দুবাইয়ের যে রাজধানীগুলো আপনারা জানেন যে বড় বড় বিল্ডিং এবং প্রাচুর্য, সেগুলো ছেড়ে এরকম একটা প্রাকৃতিক একটা ন্যাচারাল একটা দৃশ্যতে আমরা এখন চলে আসছি। যেহেতু যতই আপনি যতই গ্রামে থাকেন বা বিভিন্ন পর্যায়ে থাকেন, কিন্তু আপনারা দুবাইতে দেখতে পাচ্ছেন এটা গ্রামেও মনে হয় না এত পাখি, এত কোলাহলমুক্ত পরিবেশ পাওয়া যায় এখন আজকাল। কারণ কি? কারণ একটাই, আমাদের ওই অসৎ ব্যবহার, প্রাকৃতির সাথে অসৎ ব্যবহারের কারণে আজকে আমরা এরকম পরিবেশ দিন দিন হারাইতেছি। এই যে এখানকার ঐতিহ্যগুলা এত সুন্দর করে ওনারা ধরে রাখছে, যা আজও পর্যন্ত এত প্রায় পঞ্চাশ বছর তিপ্পান্ন বছর আগে তারা এই দেশ থেকে ইংরেজরা চলে গিয়েছিল, কিন্তু সেই পঞ্চাশ বছর আগের যে ইতিহাসগুলা এখনো তারা এইগুলাতে আপনার ছড়িয়ে রেখেছে। কারণ কি, তারা ইতিহাস ভুলতে চায় না, তাদের নতুন প্রজন্মকে তারা এই ইতিহাসগুলা কিভাবে ছিল সেগুলো দেখাতে বিস্তারিতভাবে ওনারা এত সুন্দর করে ডিজাইন করে তৈরি করে রেখেছে আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য। যদিও মানুষ অর্থের ঝনঝনাইতে অনেক কিছুই ভুলে যায়, কিন্তু আরবদের ক্ষেত্রে এটা ভিন্ন। তারা এই যে পরিবেশটা দেখতেছেন, হয়তো আমাদের বাংলাদেশে এরকম পরিবেশ পাবেন, কিন্তু একে যে খেজুর গাছগুলা, খেজুর গাছগুলা বলতেই আমরা বুঝি যে আরব কান্ট্রি, আর ওনারা এই খেজুর গাছগুলোকে এত সুন্দর করে এখানে রোপণ করেছেন, আল্লাহর অশেষ রহমত এবং বরকত দিয়ে এই খেজুর গাছগুলা পরিপূর্ণ। এই এত মিষ্টি এবং রসালো টসটসে খেজুর আপনারা বিশ্বের অন্য কোনো দেশে পাবেন না, একমাত্র আরব বিশ্বেই পাবেন। এই যে ভিডিও মেক করা সবকিছুই আপনাদের জন্য। কারণ কি? কারণ একটাই, আমরা এখন বর্তমানে আছি রমজান মাস, হেদায়েতের মাস, রহমতের মাস এবং বরকতের মাস।
তো সেই বিষয়ে আমরা যদি এখন চিন্তা করি, আমরা যে কোনো ভিডিও এখন দিতে পারবো না, তার জন্য আমরা চিন্তা করছি আমাদের এখানে মসজিদের ইমাম সাহেবের সাথে আমরা একটা প্রোগ্রাম তৈরি করব, একটা অনুষ্ঠান তৈরি করব, যেখানে আমাদের মসজিদের হুজুরের সাথে একটা অনুষ্ঠান হবে এবং কি আমাদের না জানা অনেক প্রশ্ন, না জানা অনেক তথ্য ইসলামিক সম্পর্কে অনেকের অনেক ধারণা, সেগুলা তুলে ধরবে আমাদের এই চাচার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো যারা যারা নতুন এবং কি পুরান, অবশ্যই আমার চাচা অনেক দিন ধরে ভিডিওটি ছাড়তে পারতেছে না সময়ের অভাবে। তো আমরা এই পেজটাকে এবং এই ফেসবুক চ্যানেলটাকে সবাই উপরের দিকে নিয়ে যাব, যাতে এই ভিডিওগুলো এবং মানুষের উপকারী যে কথাগুলা সেগুলা বিভিন্ন মানুষের কাছে চলে যায় এবং একটা কথাও যদি একজন মানুষ শুনে এবং বুঝে সেই কথা অনুযায়ী আমল যদি করে, অবশ্যই সেটা আপনারও হতে পারে কোনো এক হেদায়েতের রাস্তা। এখনই আমরা বিস্তারিত শুনতে চাইবো আমার চাচা মাহফুজের কাছ থেকে, যিনি এই এই ইউটিউব চ্যানেলের পরিচালনা এবং সবকিছু করে থাকেন, তার সম্পর্কে, ওনার ইউটিউব চ্যানেল সম্পর্কে আমরা এখন জানতে চাইবো বিস্তারিত।
মূলত এই যে জায়গাটা, এই জায়গাটায় আপনার অনুষ্ঠানের সময় তারা এমনভাবে এটাকে রিপ্রেজেন্ট করে তুলে যা কিনা আপনার দেড়শো বছর আগের যে তাদের চলাফেরা, যে বাসস্থান ছিল, এটাকে একেবারে উপভোগ করা সম্ভব। যেমন এই যে বর্তমানে প্লেসটা, এই প্লেসে তারা যারা কিনা চা বিক্রি করতেছে, অনেকে আবার খেজুর বিক্রি করতেছে, অনেকে অনেক কিছু বিক্রি করতেছে, যারা এই দেশে যা বিক্রি করে থাকে। এই জায়গায় একটা টেবিল চেয়ার রাখবে যেখান থেকে সে বসে অন্য সব কিছু বিক্রি করবে। অথচ আমার ওই দিন হাসি পেয়েছিল এই ভিডিওটা দেখে, আমি যদি ভিডিও পোস্ট করিনি। এই জায়গায় বসে তারা চা বিক্রি করতেছে, অথচ তাদের হাতে ছিল iPhone fourteen pro max, iPhone sixteen pro max. এইটা দেখে আমি অনেক হাসি পেয়েছিল আমার। আমি এই জায়গাটাকে এত এত বেশি পছন্দ করি, তার সবচেয়ে বড় রিজন হচ্ছে গ্রামের একেবারে গ্রামটা উপভোগ করতে পারি। আমি কেন জানি না এই জায়গাটা আমার আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। মানে শহরের এই প্রাচুর্যের মাঝে একটুকু যে গ্রাম, এই গ্রামটাকে আমার অনেক অনেক শান্তি লাগে। যদি আপনি অবশ্যই ইমারাতের মধ্যে থাকেন, অবশ্যই একদিন শারজা আর্ট ফাউন্ডেশন আসবেন এবং এই আর্ট ফাউন্ডেশন ভিজিট করবেন। দেন আমাকে বলবেন যে আসলে আর্ট ফাউন্ডেশনটা কি আর্ট ফাউন্ডেশন ছিল নাকি আপনার গ্রামের একটি টুকরো ছিল। এবং আমার ক্যামেরার পিছনে যে কিনা একটু আগে অনেক কথা বলেছিল জাহিদুল ইসলাম, তার একটি অফিসিয়াল পেজ আছে, আমি এটাকে আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। অবশ্যই আপনারা তাকে সাপোর্ট করবেন, কেননা তার প্রত্যেকটি ভিডিও হচ্ছে বর্তমান সময়ের উপর ডিপেন্ড করে এবং সত্যের পক্ষে, ন্যায়ের বিপক্ষে এবং খুবই কণ্ঠবাদী একজন মানুষ। তো অবশ্যই সবাই আপনারা তাকে সাপোর্ট করবেন। আমি আজকে বেশি কিছু বলবো না, কারণ হচ্ছে এটা শুধু আমি আজকে পোস্ট করতেছি আফটার টু মান্থস মেবি, কারণ আমার যে রিচগুলো আসলো সব কিছু ডাউন হয়ে গেছে। আমি চাইছিলাম অন্য একটা প্ল্যানে ছিলাম, যদি প্ল্যানটা আমি ফুল ফিল আপ করতে পারিনি। তো এখন থেকে আমি চাইবো যে আমি প্রত্যেকদিন ভিডিও মেক করার জন্য, কারণ চাচা পিয়াস, যদি তার নাম আমরা পিয়াস বলে ডাকি, যদি তার অফিসিয়াল নাম হচ্ছে জাহিদুল ইসলাম, মানে সে আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করে এভরি এভরিথিং এভরিওয়্যার। তো যাই হোক, তার এই সাপোর্টটা আমাকে অনেক বেশি ইন্সপিরেশন করে, যার জন্য আমি চেষ্টা করবো যে আমার তিরিশ দিনে তিরিশটা ভিডিও মেক করার জন্য। সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।